ভিউয়ার্স, বুবলির লজ্জা সরম বলতে কিচ্ছু নেই বললেন অপু বিশ্বাস। এমন কথা বলেছেন অপু বিশ্বাস। কেন বললেন ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে শাকিব খানকে নিয়ে মিডিয়ায় চলছে আলোচনা সমালোচনা। অন্যদিকে বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই রয়েছে শাকিব খানকে জড়িয়ে। আজকে বুবলি একটা কথা বলছে, সেই কথা নিয়ে অপু বিশ্বাস মন্তব্য করছে, আবার অপু বিশ্বাস যে কথা বলছে সেটা নিয়ে মন্তব্য করছে। কিন্তু একটা কথা এখন ভাইরাল যে বুবলি বলেছিল এক সাক্ষাৎকারে সে একটা আলাদা সময় কাটাচ্ছিল শাকিব খানের সাথে, ব্যক্তিগত একটা সম্পর্কভাবে যেভাবে সময় কাটায় সেইভাবে সময় কাটাচ্ছিল। আব্রাহাম খান জয় খেলছিল, আর তখনই উকি দিয়েছে অপু বিশ্বাস। এমন একটাই কথা বলেছেন বুবলি মিডিয়ায়। এই কথার পরিপ্রেক্ষিতে অপু বিশ্বাস বলেছে ওর লজ্জা নেই, লজ্জা সরম থাকলে এমন কথা মিডিয়ায় বলতো না। অপু বিশ্বাস বুবলির লজ্জা সরম নিয়ে প্রশ্ন তুলেছে। দর্শক, অপু বিশ্বাসের সাথে তার পরিবারের সম্পর্ক অন্যরকম। মিডিয়ায় কথাটা অপু বিশ্বাস খোলাসাভাবেই বলেছেন যে প্রথম রমজানে আমি ওই বাড়িতে ছিলাম সকাল থেকে। স্পেশালভাবে আমি একটা খাবারের আয়োজন করেছিলাম পরিবারকে নিয়ে, সারাদিন সেই আয়োজনই হয়েছে। তারপর আমি মাগরিবের পর স্পেশাল একটা শরবত বানিয়েছি, সবাইকে খেতে দিয়েছি এবং শাকিব খানের জন্যও নিয়ে যাচ্ছিলাম তার অফিস রুমে। সেখানে আমি একা যাইনি, আব্রাহাম ছিল এবং আমার ননদের ছেলে ছিল। যখন আমি অফিসে পৌঁছিয়েছি তখনই বুঝতে পেরেছি শেহজাদ এসেছে। তখন আমি দরজায় নক করি এবং শাকিব খান খুলে দেয়। আমি দেখি শাকিব শুয়ে রয়েছে আর সে সোফায় বসে আছে আর আব্রাহাম নিচে বসে খেলতেছিল। সেখানে কিভাবে আলাদা সময় কাটাচ্ছে এমন কথা মিডিয়ায় বলা আসলে তার কেমন মন মানসিকতা সেটা আপনারাই বলবেন। আপনাদের কাছেই আমি প্রশ্ন রাখলাম। আসলে তার লজ্জা সরম নেই, এমনভাবেই বললেন অপু বিশ্বাস। লজ্জা সরম থাকলে এমন কথা মিডিয়ায় বলতো না। আমরা নায়িকা, আমরা সিনেমা করি, আমরা সিনেমার কথা বলবো সাক্ষাৎকারে এসে, এসব ব্যক্তিগত কথা কেন বলবো? এভাবেই অপু বিশ্বাস বুবলিকে নিয়ে লজ্জা সরম নিয়ে প্রশ্ন তুলেছেন। ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথা কেমন লেগেছে আর বুবলি যে কথাগুলো বলেছে এটাই বা কেমন লেগেছে আপনাদের কাছে? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।